রবিবার রাত আনুমানিক 11টা নাগাদ মন্তেশ্বর বাজার থেকে বাড়ি ফেরার পথে এক দ্রুত গতিসম্পন্ন বাইক আরোহী নিয়ন্ত্রণ হারিয়ে ইলেকট্রিক পোলে ধাক্কা মারে। ঘটনায় গুরুতর আহত হয় ওই ব্যক্তি। নাম রাম গুরুং, বয়স আনুমানিক 44 বছর, বাড়ি মন্তেশ্বর ব্লকের ধাওড়াপাড়া। পরিবার সূত্রে জানা গিয়েছে, মন্তেশ্বর বাজার থেকে বাড়ি ফিরছিল ওই ব্যক্তি। স্টেট ব্যাংকের সামনে একটি ইলেকট্রিক পোলে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে। স্থানীয়রা দেখতে পেয়ে তড়িঘড়ি গুরুতর আহত ব্যক্তিকে উদ্ধার করে মন্তেশ্বর হাসপাতালে নিয়ে আসে এবং খবর দেওয়া হয় পুলিশকে। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক পরীক্ষা করে দেখে মৃত ঘোষণা করে। সোমবার সকাল আনুমানিক 11টা নাগাদ মন্তেশ্বর থানা থেকে মৃতদেহটি ময়না তদন্তের জন্য কালনা হাসপাতালে পাঠানো হয়। শুনে নেব মৃতের আত্মীয় স্বজনেরা কি বলছেন। কল্যাণ মণ্ডলের রিপোর্ট, MBS news.
Accident.
কোথায় হয়েছে?
ওই স্টেট ব্যাংকের সামনে।
কিসে, কার সঙ্গে হয়েছে?
ওই ওখানে পোল আছে না, ওখানে।
ওই নিজে নিজে অ্যাক্সিডেন্ট করেছে নাকি মোটর সাইকেলে? কে হয় ওটা?
দাদা।
নাম কি?
রাম গুরুং।
বাড়ি কোথায় দাদা?
মন্তেশ্বর ধাওড়াপাড়া।
কে হচ্ছে আপনার?
দাদা।
আপনার নাম?
জ্যোতি।
এখন কোথায় আছে ডেড বডিটা?
এই তো এখানে থানায়, মন্তেশ্বর থানায়।
পোস্টমর্টম করার জন্য পাঠাবে না হবে নাকি?
রাত 11টার সময় দিয়ে ঘুরে বাড়ি যাচ্ছিল আর পোলে ধাক্কা মেরেছে বলছে।
মোটর সাইকেলে করে নাকি?
মোটর সাইকেল করে।
উনি মোটর সাইকেল করে নিয়ে এসে?
হ্যাঁ।
কোথায় এসেছিল? মন্তেশ্বর বাজারে?
মন্তেশ্বর বাজারে।
রাত 11টার সময়?
11টার সময়।
সংবাদ দিল কারা?
এখানে গাড়ি চালায় ষষ্ঠী। ছেলেকে ফোন করে। আমি ঘুমিয়ে গেছি, ছেলে উঠলো, মা এরকম রাম এরকম হয়ে গেছে। আবার সে উঠে সব রাত্রে সবেলা, তখন বউ, ভাই, ভাগনার বউ, ভাগনা সব চলে গেছে। দিয়ে আবার আমি ওদের বাড়িতে ফের ঘুরে গেলাম, তখন সব বাড়ি এলো।
নাম যে মারা গেছে?
রামগুরু, রামগুরু।
তোমার নাম কি?
গায়ত্রী ধারা। আমি যখন 9টা সাড়ে 8টায় ভাত খাই, তখন বসছে, মাম্মি ভাত খাইয়ে দিচ্ছে, ও মা ভাত খাইয়ে দিও, খাও, মাম্মি খাইয়ে দিচ্ছে, খাও। তো ভাত কত খাইয়ে দিলাম, ও বসে শুয়ে রইলো। শুয়ে থেকে উঠে এলো, আমি তখন ভাত খাইয়ে দিয়ে পারলাম না, ও ভাগনা, ও ভাগনা করে ডাকলাম, পালিয়ে এলো। দেশে রাজুদের বাড়িতে বোধহয় বসেছিল। দেখুন আবার সে ঠাকুরে আছে, কত নেচেছে।
যে ডেড বডি কোথায় আছে এখন?
থানায় আছে।
পোস্টমর্টম করার জন্য নিয়ে যাবে নাকি?
হ্যাঁ।
কোথায়, কালনা?
কালনা।
কি নাম আপনার?
গায়ত্রী ধারা।
বেঁকিয়ে দিয়েছে, লোহারটা বেঁকে গেছে, 3 আঙুল সরে গিয়েছে।